তো বন্ধুরা, আজকে আমি এসেছি আমার শ্বশুর বাড়িতে। তো এই আমার সব বাবারা রয়েছে, সবাই আমার পিসা লাগে। তো আজকে পিসাদের নিয়ে, পিসারা হঠাৎ করে বললো যে পিসামশাই আজকে একটু মুরগি পোড়া খাবো। তো আজকে চললাম মুরগি পোড়াতে, সেই জঙ্গলে যাব। তো কোন জঙ্গলে যাব আপনাদেরকে নিয়ে চলছি, আপনারা সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো
চলো চলো,
ব্যাগের মধ্যে মুরগি নিয়ে নিয়েছি, এই যে আজকে মুরগি পোড়া হবে। চলো,
আজকে তোমার আড়ি দিয়ে কাটাবে এরকম এরকম করে। মুরগিটা বলবে যে কোথায় যাচ্ছি আমি।
আজকে বাচ্চাদেরকে নিয়ে চললাম আনন্দ করতে। তো আরো বাচ্চারা আসছে এক দুজন, সবাইকে খুঁজে পেলাম না। তো বললো বাবা পিসামশাই আজকে আনন্দ করবো, আমি চলো আজকে আনন্দ করি তোমাদের সাথে। আজকে ছোটদেরকে নিয়ে আনন্দ করতে চললাম। আমরা একটা সেফ জায়গাতে চলে এসেছি, তো মুরগি নিয়ে চললাম। ছেলেরা সব জোগাড় যন্ত্র করতে গেল দৌড় দিয়ে।
নতুন বউ।
ভাটি বানাচ্ছি। ভাটি মানে কি, এইখানে তার ভাটি বানাবার উপায় নাই, তো একটু গর্ত করে একটু নিচু না হলে পরে আগুনের ধাপটা বেশ ভালো পাবে না। তো এই যে আমার বাবা গর্ত বানাচ্ছে, তো গর্ত বানিয়ে জঙ্গলের মধ্যে কটা ইটও পাওয়া গেছে, তো ইট দিয়ে একটু উঁচু করে উনুনটা বানাই, তারপরে মুরগিটা সেকবো আমরা।
জায়গাটা কিন্তু হেভি সুন্দর আছে, একদম পুরো।
পরিবেশটা দেখুন, এত সুন্দর পরিবেশ, মানে চারিদিকে গাছপালা ভর্তি। গরমের দিন তো প্রচন্ড গরম, প্রচন্ড গরম। হ্যাঁ, এখানে জলেরও ব্যবস্থা নেই, জল অল্প একটু এনেছি, ওইটা দিয়ে কাজ চালাতে হবে।
মশলা টসলাগুলো কোথায় রাখলি? মশলাগুলো এটাতে হবে তো?
ওই সব কটে এইটা দাও, এটা দাও। আমি একটা ব্রাশ তৈরি করব, ব্রাশ না হলে সুবিধা হবে না, ব্রাশ চাই।
জঙ্গলে জঙ্গলে কাজ আছে না আমাদের, এই জঙ্গলে চলে আসছি।
এই আমার ব্রাশ তৈরি হয়ে গেছে, চলুন এবার কাজ শুরু করি। এই যে মুরগিটাকে মশলা মাখিয়ে নিই। মশলা মাখাবার আগে কিছু কাজ আছে, সে কাজগুলো আগে করতে হবে। আমি আগে চাকু দিয়ে ভালো করে গাগুলো কেটে চিড়ে দেবো,
পারফেক্ট হচ্ছে, গরম গরম হবে, তারপর আসল খেল।
পাগুলোকে একটু ফাঁক করে দেবো, তাহলে ভালো করে ভিতরে সিদ্ধটাও হবে, মশলাটাও ঢুকবে।
পাতা না, পাতা দিস না, পাতা ধুমো উঠবে,
এরপরে আমি এই যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা তিনটে আমি পেস্ট করে নিয়ে এসেছি।
পাতা দিস না, ধুমো উঠবে। আর দিস না,
এর সাথে আমি মিশ্রণ করব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ।
আসতেছিস কেন?
আমি এগুলো সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো নুন পরিমাণ মতো। এই তো আমার মিশ্রণ রেডি হয়ে গেল। এরপর আমি এটা পুরোটাই মুরগিটার গায়ে মাখিয়ে দেবো।
কি ইয়ে
বলছি কি, এরকম কি বাড়িতে কখনো খাওয়া হয়েছে? মনে হয় না এইভাবে করে তোমরা কখনো বানিয়ে খেয়েছো। তো যাই হোক, আজকে দেখো কীরকম স্বাদটা হচ্ছে, তাহলে এইভাবে তোমরা আবার বানিয়ে খেতে পারবে। আমি খেজুরের ডাল দিয়ে ব্রাশ তৈরি করেছি, জঙ্গলের মধ্যে ব্রাশ কোথায় পাবো? এই খেজুরের ডাল দিয়ে ব্রাশ তৈরি করে দিয়েছি। এবার মুরগিটাকে পাল্টিয়ে দেবো। এদিকে আমার মশলা মোটামুটি মাখানো হয়ে এসছে। ওদিকে বাবার দুই বাবা আমার ওই আগুন ধরিয়ে রেডি করে ফেলেছে। এবার আগুনের উপর চাপিয়ে দেবো আমি। হজম গুটিটা পেটের মধ্যে ভরে দেবো।
এটা হচ্ছে পেঁপে। তো এই পেঁপেটাকে আমি কেটে মুরগির পেটের মধ্যে ভরে দেবো। এই ভরে দিলাম, মধ্যে ভরে দেবো। আমার মশলা মাখানো রেডি হয়ে গেছে। আমি এবার মুরগিটা চাপিয়ে, এই যে আমি মুরগিটা চাপিয়ে দিচ্ছি।
আগুনটা একটু বাড়াতে
আমার বাবারা আগুন ধরাচ্ছে, মানে আগুন রেডি। তো বন্ধুরা, ওই যে বাবারা চিকেনটা পোড়াচ্ছে, আর আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। একটু পেঁয়াজ একটু স্যালাড হলে পরে খেতে বেশ মজা আসবে। আর সঙ্গে চাটনিও বানিয়েছি, চাটনিটা আপনাদেরকে দেখাচ্ছি। বানানো হয়েছে রসুন আর কাঁচা লঙ্কা।
পেয়ে গেছি, এগুলো দিয়ে রান্না করবো। বন্ধুরা দেখতে পাচ্ছ গরমে কি হয়েছে অবস্থা, জামা এনে মনে হচ্ছে না স্নান করে নিয়েছি, ঘর দিয়ে স্নান করে এসে এনে মনে হচ্ছে স্নান করে নিয়েছি।
কষ্ট না করলে যে আবার কেষ্ট পাওয়া যায় না বাবা, কষ্ট তো করতেই হবে।
হ্যাঁ সেটাই, কষ্ট না করলে আবার কেষ্টে পাওয়া যায় না।
এই যে আমিও পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। হ্যাঁ, আজকে আর ইয়ে আনিনি, কাঠ নিয়ে আসিনি, তো আজকে হাতেই কাটবো স্যালাডটা। চিকেন তো, চিকেনের সঙ্গে একটু স্যালাড না হলে পরে বেশ মজা আসবে না। আমি স্যালাডটা কেটে নিই। এগুলো বেশি হচ্ছে ভাই, এগুলো বেশি হচ্ছে। থাক থাক, ওইটুকু থাক, একটু পরে দেবো।
এ ঘুড়ি দাও, ঘুড়ি ঘুড়ি দাও এবার।
একটা সাইড একটু পুড়ে গেছে, তো এটাকে পাল্টিয়ে দিই। ওরকম হয়েছে।
দেখে মনে হচ্ছে এখন খেয়ে নি।
এবার আস্তে আস্তে আগুন দাও।
দেখে ইচ্ছা হচ্ছে না এখনই খেয়ে নি।
বন্ধুরা মনে হচ্ছে মুরগিটা এখানে উড়ে পালাবে, তাই তো বলছে এত গরমে আমি পাচ্ছি না। আমাদের বডিটা পুড়ছে কি?
এই আমার স্যালাড কাটা হয়ে গেছে। একটু লেবু কেটে নিই। স্যালাড না হলে পরে বেশ জমে উঠবে না। তো যাই হোক, আমি একটু স্যালাড কেটে নিই। একটু মশলাটা মাখিয়ে দিচ্ছি।
ব্রাশখানা যা হয়েছে না, বাম্পার ব্রাশ হয়েছে।
শালটা বেরিয়েছে আমার মুখে, আর খেতে বলছে আমাকে।
পরে আমি আর একবার ওকে পাল্টে দেবো, আর একবার পাল্টিয়ে দেবো। পেঁপেটা আমি এখন আপাতত বার করে নিচ্ছি, পেঁপেটা হয়ে গেছে।
ছিঁড়ে যাবে তো পেট দিয়ে।
এই যে আমার চিকেন পোড়া হয়ে গেছে, নিয়ে চললাম। বাচ্চারা সব এখন রেডি খাওয়ার জন্যে। বন্ধুরা চিকেন পোড়া রেডি হয়ে গেছে, আমরা সব বাপ বেটাতে একসঙ্গে বসে পড়েছি। তো দেখি আজকে ছেলেদের কি মতামত দিচ্ছে, তারপরে আপনাদের মতামতটা শুনবো। তো আমরা চেক করে দেখি।
60।
দেখুন একদম ভেতর পর্যন্ত কিন্তু মাংস সিদ্ধ হয়ে গেছে। না বাবা তোমরাও খাও, খেয়ে দেখো কিরকম হয়েছে। আর এখানে আমি বানিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে একটা জবরদস্ত চাটনি, যা লাগবে না এর সঙ্গে খেতে। মাংস একদম মোমের মতো গলে গেছে।
চাটনি অল্প এখানে দে, ওটা দূর
বালি লেগে যায় না।
পুরো চিড়ে গেল। দেখাই
তোরা ভিডিওটা নষ্ট করে দিচ্ছিস রে। দয়া।
যা হয়ে
টেস্ট হচ্ছে না, সেই টেস্টি।
না, ধরো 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 ধরো, এক একজন এক একটা পার্টস নাও। হ্যাঁ, তো যে পেটের ভিতর থেকে পেঁপেটা বার করেছি, সিদ্ধ হয়ে গেছে কিন্তু কালারটা চেঞ্জ হয়নি। এই যে মেয়েটা একটু সিদ্ধ হয়ে গেছে, সুন্দর সিদ্ধ হয়েছে। দেখি এটা কিরকম লাগছে।
মাখন
মুখের মতো একদম মিলিয়ে গেল।
পেঁপেটা খেয়ে দেখি এবার।
পেঁপেটা খাও, পেঁপেটা ভালো লাগবে।
খেয়ে দেখ কেমন লাগছে।
পোড়া পোড়া সান।
ও ব্যাপক হয়েছে, ব্যাপক। তো বন্ধুরা আজকের প্রোগ্রাম সমস্ত এখানে কমপ্লিট হয়ে গেল। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নেক্সট ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন।